গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও ভালো আছি। আর আপনাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদ নিয়ে আমার Daily Vlog Moumita Rojkarer Kotha চ্যানেলে আপনাদের স্বাগত। ভালো আছি মানে ভালো নেই বলবো আর কি, কারণ এত বৃষ্টি হচ্ছে আর ভালো লাগছে না। কিছুদিন গরমের জ্বালায় পাচ্ছিলাম না, এখন এত বৃষ্টি হচ্ছে আর ভালো লাগছে না, কারণ জামা কাপড় কিছু শুকোচ্ছে না। কি অবস্থা বলুন তো। তারপরে মেয়ের স্কুল সকালটা খুব প্রবলেম হচ্ছে, একটু ভিজছে, একটু হলেও তো গায়ে মাথায় জল পড়ছে, এত প্রবলেম হচ্ছে। তো যাই হোক, কি করা যাবে, ভগবানের সাথে তো আর আমরা পারবো না। তার যখন ইচ্ছা হবে থামবে, আর তার যখন ইচ্ছা হবে অঝরে বৃষ্টি হয়েই যাবে হয়েই যাবে, সেটাই হচ্ছে এখন। যাই হোক, ঘরদোরের এখন এই অবস্থা। আমার হাজব্যান্ড দু তিন দিন ছুটিতে ছিল, কেন ছুটিতে ছিল সেটা পরে বলছি। চট করে আগে ঘরদোরে কাজ করে নিই, তার মধ্যে আজকে হচ্ছে বৃহস্পতিবার। ঠিক আছে, আর বেশি কথা না বাড়িয়ে কাজগুলো করে তারপরে কথা বলছি। এই যে আমার ঘরদোর গোছানো হয়ে গেছে, এই বারান্দাটাও গোছানো হয়ে গেছে, এই ঘরটাও গোছানো হয়ে গেছে। এবার শুধু লক্ষ্মী ঠাকুরটা একটু ধোবো। আর চলুন একটা জিনিস দেখাই আপনাদেরকে। এই দেখুন, এটা হচ্ছে আমার শ্বশুরের এক বন্ধু আছে অশোক কাকু, তার বাড়ির গাছের আম দিয়ে গেছে। এইটা না, এইটা অনেক দিন হয়ে গেছে, এই আমগুলো দিয়ে গেছে। দেখুন কি ভাল লাগে আমার এই আমগুলো খেতে। ঘর দুয়ারগুলো একটু অন্ধকার দেখাচ্ছে না ব্যাকগ্রাউন্ডে, হবেই তো, আমাদের এদিকে সিএসসির কাজ হচ্ছে, সব জায়গাতেই হয়েছে। আমাদের এদিকটা এই কালকে থেকে শুরু হয়েছে, আজকে কারেন্ট গেল, জানি না কখন আসবে। ভাগ্যিস সকালে উঠেই পাম্পটা চালিয়ে দিয়েছি, আর এই যে এখানে দুধ গরম বসিয়ে দিয়েছি। একটু চা দিয়ে আজকে অনেক মাস পর আবার খাচ্ছি, চা দিয়ে একটু পরোটা খাবো, খেয়ে লক্ষ্মী ঠাকুরটা ধুয়ে নেবো, আর ধূপদানে প্রদীপটা, ব্যাস, আর সবই ধোয়াই আছে। ঘর তোর তো আজকে সকাল সকাল উঠেই ঝাড় মোছ সব হয়ে গেছে, পাখা ঠাকা চালিয়ে দিয়েছি, শুকনো মানে শুকনো হয়ে গেছে। কিন্তু শুকলেও মানে শুকনো হলে কি হবে, একটা স্যাঁতস্যাঁতে ভাব আছে, যেহেতু টানা তিন চার মানে তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে না, দেখুন কেমন একটা অন্ধকার লাগছে। এই দিকটা দরজাটা খোলা বলে আলো আসছে, তাই না? আমি এবার একটু চাটা করে নিই, তারপরে খাবো, তারপরে এই কাজগুলো সেরে তাড়াতাড়ি পুজো দিয়ে নেবো, কারণ মেয়ে আবার স্কুলে আসার আগেই, বাড়িতে আসার আগে এই কাজগুলো করে নিলে আমারই ভালো হয়। কারেন্ট যে কখন আসবে সেটাও ভাবছি, কারেন্ট না থাকলে খুব সমস্যা, সব দিকেই আমাদের খুব সমস্যা। বেশি গরম পড়লে সমস্যা, বেশি বৃষ্টি হলে সমস্যা, কারেন্ট না থাকলে সমস্যা। সত্যি আমাদের এত চাহিদা না, ভগবানও কনফিউজ যে এরা কোনটাতে সুখী হবে। যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে নিয়েই চলতে হবে। তো ঠিক আছে, আমি চাটা করে খেয়ে নিই, তারপরে এই কাজগুলো করে নিই আগে। হ্যাঁ চলো, চা নিয়ে চলে এসেছি, পরোটা দিয়ে খাবো। কতক্ষণ যে ভিডিও করতে পারবো জানি না, কারণ কারেন্ট নেই। একটু হলেও তো ফোনটা চার্জ মানে রাখতে হবে, দরকারি ফোন টোনও করতে লাগে। কী যে সমস্যায় পড়েছি না, মানে বললাম না আমাদের প্রচুর সমস্যা, সব কিছুতেই আমাদের খুব জ্বালা। একেতে বৃষ্টির জ্বালা, তার মধ্যে এখন এই কারেন্ট চলে গেল, কখন আসবে যায় না, এই এখনও তো কাজ করছে। সেই ভাবছি যে ভিডিও আজকে স্টার্ট করলাম, আজকের দিনটাতেই কারেন্ট যেতে হলো, সেটাই ভাবছি। ঠিক দেখি, সেই জন্য টেনশানেও আছি, ওই জন্য অল্প অল্প করে কথা বলছি, আবার অফ করে আবার কথা বলছি, কি করব। ঠিক আছে, হ্যাঁ আমি খেয়ে নিই, তারপরে আবার কথা বলছি। এই জাস্ট পুজো করে উঠলাম, আর কারেন্ট এখনও আসেনি, জানি না কতক্ষণে আসবে। আর এই জন্য অল্প অল্প করে ভিডিও করছি, বেশি ভিডিও করতে পারবো না যদি মোবাইলের চার্জটা চলে যায়। আর এখন একটুখানি হাওয়া দিচ্ছে বলে, মেঘটা একটু পরিষ্কার হয়েছে বলে একটু জামা কাপড়গুলো বাইরে দিয়েছি, দেখা যাক কতটা কি টানে। আর মেয়ে আসারও সময় হয়ে এসছে। ও না না, এখন দেরি আছে, সবে সোয়া একটা বাজে। আর ওর বাবার স্নান টান হয়ে গেছে। ঠিক আছে, পরে আবার কথা বলছি। দুপুরের পর আর ভিডিও করা হয়নি, কারণ কারেন্ট আসলো প্রায় পৌনে তিনটের কাছাকাছি। তারপরে মেয়ে আসলো, মেয়েকে স্নান করানো, খাওয়ানো, তারপরে এই করতে করতেই সাড়ে তিনটে বেজে গেছে। তারপরে একটু শুলাম, শুতে না শুতেই আবার উঠে পড়তে হলো, কারণ মেয়ের আবার পৌনে ছটা থেকে পড়া আছে, এখনও সাড়ে পাঁচটাও বাজেনি। আর এটা হচ্ছে ঠাকুরের পুজোর টিপ, আর মোছাও হয়নি, আর থা রয়েছে থাক। তারপরে পৌনে ছটা থেকে পড়া, ওকে আবার দিয়ে আসতেও যাবো, আবার আটটায় ছুটি হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি রাখলাম। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটু লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যদি একটু সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, আমি একটু এনার্জিও পাই আর ভালোও লাগে, সেই জন্য। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ঠিক আছে বন্ধুরা, টাটা, সবাই ভালো থাকবেন।